ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দ্রিং তং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আদ্যক্ষর, আপনার নামের আদ্যক্ষর অনুযায়ী আজকের দিনে কি ফল পেতে যাচ্ছেন এ থেকে Z পর্যন্ত প্রত্যেকটা বন্ধুদের জন্য আলোচনা থাকবে। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। বিস্তারিত আলোচনার ক্ষেত্রে অনেকটা সময় লাগবে, এ থেকে Z পর্যন্ত দীর্ঘায়িত না করে ভিডিও এগোতে থাকি। চলুন, উনিশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, দোসরা আশ্বিন কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। আজকের দিনে চন্দ্র কর্কট রাশিতে থাকবে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত থাকছে হচ্ছে গিয়ে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত থেকে তারপর হচ্ছে আপনার সিংহ রাশিতে গমন করে যাচ্ছে। তো সিংহ রাশি ধরেই আমরা এগোবো, কথাবার্তা বলবো। আর চন্দ্র তো অশ্লেষা নক্ষত্র দিয়ে যাচ্ছে, তারপর মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোবে। সাতটা পাঁচ মিনিটের পরে মঘা নক্ষত্র দিয়ে আপনার সিংহ রাশিতে মানে চলতে থাকবে বেশিরভাগ সময়টা। তো সেক্ষেত্রে এ থেকে Z পর্যন্ত বন্ধুদের জন্য কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে সেটাই আলোচনা। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন আলোচনা করা যাক। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা এনার্জি লেভেল আপনার বাড়বে, নতুন সুযোগ সুবিধা আসতে পারে, কি টিম ওয়ার্কের ক্ষেত্রে ভালো হবে, কেরিয়ারের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অতিরিক্ত তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে যাবেন না, খারাপ হবে। প্রেমের ক্ষেত্রে রোমান্টিকতা বাড়বে আপনাদের ক্ষেত্রে, স্বাস্থ্য ভালো যাবে, আর্থিক লাভ ওঠানোর সুযোগও থাকছে। লাল রং ব্যবহার করুন, এক এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শুভ সময় আপনাদের ক্ষেত্রে নটা পনেরো মিনিট থেকে এগারোটা। যে সমস্ত বন্ধুদের বি দিয়ে নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে মানসিক শান্তি বজায় থাকছে, পারিবারিক বিষয়ে উন্নতির যোগ থাকছে, কেরিয়ারের ক্ষেত্রে ধৈর্য ধরে কাজকর্ম করলে লাভ ওঠানোর সুযোগ থাকবে, প্রেমের গভীরতা বাড়বে, পেটের সমস্যা হতে পারে, আর্থিকভাবে আপনি স্থিতিশীল থাকছেন আজকের দিনে। সাদা রং ব্যবহার করুন, দুই এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। দুপুরবেলা বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন, ভালো হবে। সি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনটা। সৃজনশীল শক্তি আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে, ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কেরিয়ারের ক্ষেত্রে নতুন আইডিয়া আপনার কাজে লাগবে, প্রেমের ক্ষেত্রে মজাদার জায়গা তৈরি হতে যাচ্ছে, তবে গলার সমস্যা হতে পারে। আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ আপনাদের ওঠাবার জায়গা থাকছে আজকের দিনটা। হলুদ রং ব্যবহার করুন, তিন এবং ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। বিকালবেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগান, ভালো হবে।
যে সমস্ত বন্ধুদের ডি দিয়ে নাম শুরু, আপনাদের ক্ষেত্রে বলবো পরিশ্রমের শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। পুরানো কাজ শেষ করে নতুনের সন্ধান করছেন, নতুন কাজ শুরু করছেন, সাফল্য পাবেন আজকের দিনে। কেরিয়ারের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে, প্রেমে ধৈর্য ধরুন। স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সমস্যা আছে, যাদের হাড়ের প্রবলেম আছে তারা একটু সমস্যায় পড়বেন। আর্থিক সতর্কতা কিছুটা দরকার আছে। নীল রং ব্যবহার করুন। চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকালবেলা এগারোটা থেকে একটা পর্যন্ত সময়টা আপনারা ইউজ করতে পারেন, ভালো হবে। ই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো এনার্জি লেভেল আপনার বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে আজকের দিনে। নতুন কাজ শুরু করতে যাচ্ছেন সেক্ষেত্রেও ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো, টিম ওয়ার্কের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অতিরিক্ত তাড়াহুড়ো করতে যাবেন না, ধীরে সুস্থে কাজকর্ম করার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে রোমান্টিকতা আপনার বৃদ্ধি পাবে। মাথা একটু প্রবলেম, মাথার যন্ত্রণা হতে পারে ভাই আজকের দিনে। আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনটা। শিক্ষার ক্ষেত্রে তো ভালো হবে বলে মনে করছে। আর্থিক ঝুঁকি না নেওয়াই ভালো আজকের দিনে। লাল রং ব্যবহার করুন। এক এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকাল নটা পনেরো মিনিট থেকে এগারোটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। এফ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কর্মফলের দিন, কর্মপ্রাপ্তির দিন এবং সফলতার দিন। চ্যালেঞ্জ থাকবে এবং বিজয়ী হতে যাচ্ছেন। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে, প্রেমের তীব্রতা বাড়বে আজকের দিনে। আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, কিন্তু স্বাস্থ্য ভগ্ন হতে পারে আজকের দিনে। কালো রং ব্যবহার করুন। আট এবং চার সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রাত্রির আটটা থেকে দশটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। সি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে যোগাযোগের মাধ্যমে ভালো ফল পেতে যাচ্ছেন। মঙ্গলের একটা ভালো একটা জায়গা তৈরি হবে আপনাদের। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আইডিয়াল জায়গা তৈরি হতে যাচ্ছে। আর প্রেমেতে মজা পেতে যাচ্ছেন। আর্থিক জায়গাটা ভালো হবে, অপ্রত্যাশিত অর্থ লাভ হওয়ারও সম্ভাবনা থাকছে। তবে ইএনটির প্রবলেম হতে পারে আপনার। হলুদ রং ব্যবহার করুন। তিন এবং ছয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন। বিকালবেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। এইচ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো পরিশ্রমের শুভ ফল পাবেন এবং পুরানো কাজ শেষ করে সাফল্য পেতে যাচ্ছেন। কেরিয়ারের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে। প্রেমের ক্ষেত্রে একটু অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। আর্থিক সফলতা পেতে যাচ্ছেন আজকের দিনটায়, তবে ঝুঁকি না নেওয়াই ভালো। হাড়ের সমস্যা হতে পারে আপনাদের, একটু খেয়াল রাখতে হবে। ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, গাঁটে ব্যথা এগুলো হতে পারে। নীল রং ব্যবহার নীল রং ব্যবহার করতে পারেন। চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। এগারোটা থেকে সকালবেলা এগারোটা থেকে একটা পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগান, ভালো হবে। আই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আপনাদের অতিরিক্ত তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করতে যাবেন না, ধীরে সুস্থে কাজকর্মগুলো এগোবার চেষ্টা করুন। কেরিয়ারের ক্ষেত্রে টিম ওয়ার্ক করার চেষ্টা করুন, সাফল্য হাতের মুঠোয় আসবে। নতুন কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা গোল্ডেন টাইম হতে যাচ্ছে। আজকের দিন আত্মবিশ্বাস আপনার বাড়বে, এনার্জি লেভেল অনেকটা বেশিই থাকছে। প্রেম প্রীতি ভালোবাসা দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন। আর্থিক লাভ দুপুরের পর থেকে হওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে। মাথার যন্ত্রণা, মাথা ঘোরা এই সমস্ত কোনো হতে পারে, বমি বমি ভাব এগুলো হতে পারে। লাল রং ব্যবহার করুন। এক এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকাল নটা পনেরো মিনিট থেকে এগারোটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। যে দিয়েছে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, বমি বমি ভাব এগুলো হতে পারে। তবে প্রেমের ক্ষেত্রে আর রোমান্টিকতা থাকবে আজকের দিনে। আর্থিক জায়গাটা ভালো হতে যাচ্ছে দুপুরের পর থেকে। আর নতুন কোনো কাজ শুরু করতে পারেন আজকের দিনে। টিম ওয়ার্কের সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। আত্মবিশ্বাস আপনার বাড়বে। লাল রং ব্যবহার করুন। এক এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। নটা পনেরো মিনিট থেকে এগারোটা পর্যন্ত সময় সকালবেলার দিকে এই সময়টা ভালো ফল পাবেন আপনারা। ভালো কাজে অংশগ্রহণ করুন, এই সময় ভালো ফল পাবেন। কে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনার মানসিক শান্তি পাবেন এবং পারিবারিক বিষয়ে উন্নতির যোগ দেখা যাচ্ছে। ধৈর্য ধরে কাজকর্ম করলে কেরিয়ারে লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে গভীরতা বাড়তে চলেছে। পেটের সমস্যায় ভুগতে পারেন। আর্থিক জায়গাটা কিন্তু স্থিতিশীল থাকবে। সাদা রং ব্যবহার করুন। দুই এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। এল দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে নতুন কাজ শুরু করতে পারেন। আত্মবিশ্বাস আপনার বাড়বে। টিম ওয়ার্কের সাফল্য আপনি পেতে যাচ্ছেন। আজকের দিনে রোমান্টিকতা বাড়তে চলেছে। আর্থিক জায়গাটা ভালো হতে যাচ্ছে, মোটের উপরে ভালো। অপ্রত্যাশিত ক্ষেত্র থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। তবে মাথা আর যন্ত্রণা, মাথার প্রবলেম, গায়ে গোলা গা গোলানো এগুলো হতে পারে আপনাদের ক্ষেত্রে, একটু খেয়াল রাখতে হবে। লাল রং ব্যবহার করুন। এক এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নটা পনেরো থেকে এগারোটা পর্যন্ত সময়টা আপনাদের গোল্ডেন টাইম। এম দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আর্থিক সতর্কতা কি ভীষণভাবে দরকার আছে। তজরূপ হতে পারে। স্বাস্থ্যের ভীষণভাবে যত্নশীল যত্ন নিতে হবে ভাই আজকের দিনে। স্বাস্থ্য খারাপ যেতে পারে, আর্থিক জায়গাটা তজরূপ হতে পারে, অযথা খরচা হয়ে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে ধৈর্য ধরুন, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করুন, নাহলে ছাড়াছাড়ির মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তবে কেরিয়ারের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে আজকের দিনে। পরিশ্রমের শুভ ফল পাবেন। কাজ কমপ্লিট করে নাম কামাতে যাচ্ছেন আজকের দিনে। নীল রং ব্যবহার করুন। চার এবং আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এগারোটা থেকে একটা পর্যন্ত সময়টা দুপুরবেলা, এই সময়টা আপনাদের গোল্ডেন টাইম হতে যাচ্ছে। এন দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটায় শিক্ষার ক্ষেত্রে সাফল্য পাচ্ছেন, নেটওয়ার্কিং কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা থাকবে আজকের দিনে, নার্ভাসনেস বাড়তে পারে আপনার, আর্থিক ঝুঁকি নেবেন না আজকের দিনটা। যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সবুজ রং ব্যবহার করুন। পাঁচ এবং এক সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দুপুরবেলা দুটো থেকে চারটে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। ও দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আধ্যাত্মিক চিন্তার ক্ষেত্রে সাফল্য পাবেন আজকের দিনে। কেরিয়ারের ক্ষেত্রে গবেষণার সাফল্য পেতে যাচ্ছেন। প্রেমেতে শান্তি পাবেন। মানসিক চাপ এড়ানোর জন্য যোগা প্রাণায়াম করুন। আর্থিকভাবে আপনি গেনার হতে যাচ্ছেন আজকের দিনে। বেগুনি রং ব্যবহার করতে পারেন। সাত এবং দুই সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। ছটা থেকে সকাল ছটা থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। পি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। চ্যালেঞ্জ থাকবে, তবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, সাফল্য পেতে যাচ্ছেন। শত্রুরা আজকের দিনে সাইড লাইনে চলে যাবে। কেরিয়ারের উন্নতির দিক যোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে তীব্রতা বাড়বে। আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, কিন্তু শরীরের মধ্যে ক্লান্তি থাকবে আজকের দিনে। কালো রং ব্যবহার করুন। আট এবং চার সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রাত্রিবেলা আটটা থেকে দশটা পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। কিউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আধ্যাত্মিক চিন্তার ক্ষেত্রে সাফল্য পাবেন এবং আর আপনার অন্তর্দৃষ্টি বাড়তে চলেছে আজকের দিনে। আর্থিক স্থিতিশীলতা থাকছে আজকের দিনে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা গবেষণামূলক কাজকর্ম করেন সাফল্য পেতে চলেছেন। দাম্পত্য প্রেম প্রীতি ভালোবাসা বা প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনে, শান্তি পেতে চলেছেন। মানসিক চাপ একটু থাকবে বটে, কিন্তু সেটাকে এড়ানোর জন্য যোগা প্রাণায়াম করুন। বেগুনি রং ব্যবহার করুন। সাত এবং দুই সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকালবেলা ছটা থেকে সাতটা চার মিনিট পর্যন্ত, চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। আর দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে পারিবারিক বিষয়ে সমস্যার সমাধান করে আজকের দিনে হাসি মুখ হাসি মুখে থাকতে চলেছেন। আজকের দিনে শান্তি পেতে যাচ্ছেন মানসিকভাবে। ধৈর্য ধরে কাজকর্ম করুন। কেরিয়ারের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। প্রেমের গভীরতা বাড়বে আজকের দিনে। আর্থিকভাবে সাফল্য পাবেন, তবে পেটের গণ্ডগোল হতে পারে, খেয়াল রাখতে হবে। সাদা রং আপনারা ইউজ করুন। দুই এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দুপুরবেলা বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এস দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো যোগাযোগের মাধ্যমে লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য, কেরিয়ারের নতুন আইডিয়া আপনার ক্ষেত্রে আসতে পারে। প্রেমেতে মজা পেতে যাচ্ছেন। আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ ওঠানোর সুযোগ থাকছে। গলার যত্ন নিতে হবে আপনাকে। হলুদ রং ব্যবহার করুন। ছয় তিন এবং ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিকালবেলা তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। টি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে পরিশ্রমের সুফলতা পেতে যাচ্ছেন, পুনর পুনর্বার কোনো কাজকর্ম করে সাফল্য পেতে যাচ্ছেন। যে কাজটা আপনি পেন্ডিং ফেলে রেখেছেন সেই পেন্ডিং কাজটা কমপ্লিট করার চেষ্টা করুন, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে ধৈর্য ধরুন, আজকের দিনে আর্থিকভাবে সফলতা তো পাবেন, কেরিয়ারের ক্ষেত্রে সাফল্য পেতে চলেছেন, কিন্তু ঘাড়ে, হাতে, পায়ে, গাঁটে যন্ত্রণা হতে পারে আজকের দিনে। নীল রং ব্যবহার করুন, চার এবং আট সংখ্যাটা ভালো। এগারোটা থেকে দুপুরবেলা একটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। ইউ দিয়ে নাম শুরু এমন বন্ধুদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে প্রেমের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। হজমের গোলমালজনিত কারণে আপনার কাজ পণ্ড হতে পারে, খেয়াল রাখতে হবে। শুভ রং হতে যাচ্ছে গোলাপি, ছয় এবং তিন সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। সন্ধ্যা ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে মানসিক শান্তি পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে ধৈর্য ধরলে ভালো ফল পাবেন। প্রেমের গভীরতা বাড়তে চলেছে, পেটের সমস্যায় ভুগতে পারেন, আর্থিক জায়গাটা ভালো হবে এবং পারিবারিক বিষয়ে সাফল্য পেতে যাচ্ছেন, কোনো সমস্যার সমাধান করে নাম কামাতে যাচ্ছেন। শুভ রং আপনাদের ক্ষেত্রে সাদা, আর আপনারা আজকের দিনে সাদা রংটা তো ব্যবহার করছেন। দুই এবং সাত সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম হতে যাচ্ছে। ডাব্লু দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা মানসিক শান্তি পাবেন, প্রেমের গভীরতা বাড়ছে, আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, ধৈর্য ধরে কাজ করলে সাফল্য পাবেন। পারিবারিক বিষয়ে সমস্যার সমাধান করে নাম কামাতে যাচ্ছেন আজকের দিনে, তবে পেটের সমস্যা হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য মোটের ওপরে অ্যাভারেজ হচ্ছে বেশি ভালো চলবে। সাদা রং ব্যবহার করুন, দুই এবং সাত সংখ্যাটা ভালো। দুপুরবেলা বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এক্স দিয়ে যাদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। নতুন শিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন, নেটওয়ার্কিং কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আপনাদের প্রেমের ক্ষেত্রে অস্থিরতা থাকতে পারে, খেয়াল রাখতে হবে। নার্ভের রোগ যাদের আছে তারা একটু ভুক্তভোগী হতে পারেন, খেয়াল রাখতে হবে শরীরের দিকে। যোগা প্রাণায়াম করুন, ভালো হবে। আর্থিক ঝুঁকি নেবেন না আজকের দিনে। সবুজ রং ব্যবহার করুন, পাঁচ এবং এক সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দুপুরবেলা দুটো থেকে চারটে পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। ওয়াই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো এনার্জি লেভেল আপনার বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে। নতুন কাজ শুরু করতে চাইছেন, করে দিন, শুরু করুন, সাফল্য পাবেন। টিম ওয়ার্কের ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন, তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, ধীরে সুস্থে কাজকর্ম এগোবার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে রোমান্টিকতা বাড়তে চলেছে আজকের দিনে, আর্থিকভাবে লাভবান হতে যাচ্ছেন। তবে ইএনটির কোনো প্রবলেম জনিত কারণে বা অন্য কোনো অর্গানের প্রবলেমের কারণে মাথার যন্ত্রণা হতে পারে। লাল রং ব্যবহার করুন, এক এবং নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকাল নটা পনেরো মিনিট থেকে এগারোটা পর্যন্ত সময়টা বেশ ভালো।
Z দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আধ্যাত্মিক চিন্তনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর আপনার কেরিয়ারের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, গবেষণামূলক কাজকর্ম করছেন, শিক্ষা গ্রহণ করছেন, ভালো ফল পাবেন। প্রেমেতে শান্তি পেতে চলেছেন, আর্থিকভাবে সাফল্য পাবেন বলে মনে করছি। তবে মানসিক চাপ অনেকটা বাড়তে পারে, তার জন্য যোগা প্রাণায়াম করতে হবে আপনাকে। বেগুনি রং ব্যবহার করুন। সাত এবং দুই সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। সকাল ছটা থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিওর আপডেট পেতে।